আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে মোট কতটি দেশ আছে? 180টি, 190টি, 195টি, 200টি। সঠিক উত্তর 195টি। বিশ্বে কোন ধর্মের লোকের সংখ্যা সবচেয়ে বেশি? ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। সঠিক উত্তর খ্রিস্টান। স্বর্ণ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা, চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া। সঠিক উত্তরটি হল চীন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? কুষ্টিয়া, দিনাজপুর, ঝালকাঠি, রাঙামাটি। সঠিক উত্তরটি জানার আগে আমাদের ভিডিওতে একটি লাইক দিন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি রাঙামাটি। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? পাবনা, মেহেরপুর, নারায়ণগঞ্জ, নড়াইল। সঠিক উত্তরটি হল নারায়ণগঞ্জ। বাংলাদেশের কোন বিভাগে শিক্ষার হার সবচেয়ে বেশি? বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, খুলনা।
সঠিক উত্তরটি ঢাকা।
বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 65 বছর, 67 বছর, 69 বছর, 72 বছর। সঠিক উত্তর 72 বছর। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? মধুমতি, বুড়িগঙ্গা, গড়াই, মেঘনা। সঠিক উত্তরটি বুড়িগঙ্গা। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Kabaddi, football, cricket, hockey. সঠিক উত্তর কাবাডি। কোন ফলকে ফলের রাজা বলা হয়? আপেল, কমলা, আম, আঙ্গুর। সঠিক উত্তরটি আম।